RGKar-এর মৌমিতা রেপ কেস নিয়ে প্রত্যেকটা মানুষের মধ্যে কেমন একটা গরম রক্তের অবস্থা। বাট বিষয় সিস্টেমটাই খারাপ, পুরো সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে। ভারতের মধ্যে যত রাজনৈতিক সিস্টেম, যত পলিটিক্যাল বিষয় হচ্ছে যে সিস্টেমটা সম্পূর্ণরূপে শেষ, সম্পূর্ণরূপে। আজকের আমরা মিছিল করছি, আমরা আজকে প্রোটেস্ট করছি, আমরা মিছিলে গিয়ে খুব সুন্দরভাবে এটা বলে দিচ্ছি মুখ্যমন্ত্রী পদত্যাগ করো। একটা মুখ্যমন্ত্রী গেলে পাঁচটা মুখ্যমন্ত্রী আসবে, তাতে তোমার ন্যায় বিচার কোনো দিন হবে না। বাট সিস্টেমটার বারোটা বাজাতে হবে। সিস্টেমটার বারোটা বাজাতে গেলে না এক একটা রেপিস্ট মাদারচোদকে ধরতে হবে, এক এক জায়গায় মেরে পুঁতে দিতে হবে এক একটা রেপিস্টকে। কোনো সিস্টেম, কোনো পলিটিক্যাল সিস্টেম হোক, কোনো পুলিশের সিস্টেম হোক, কোনো আইনত সিস্টেম যাই হোক, সে কোনো সিস্টেম কাউকে এটা বলে দেয় না যে তুমি রেপ করো। কোনো রেপিস্টকে রেপ করা থেকে বিরত রাখতে হলে, রেপিস্ট মানে না সে একটা বিশাল বড় মূর্খ, বিশাল বড় মাদারচোদ, তাকে রেপ করা থেকে সরাতে গেলে যে তার মন যে কোনো মানুষের মাইন্ড থেকে রেপ করার চিন্তাভাবনাটাকে যদি সরাতে হয়, তাহলে একটা নয়, যত রেপ হবে প্রত্যেকটা, যত রেপ হবে প্রত্যেকটা রেপিস্টকে মারো। কোনো আইন নয়, কোনো আইন নয়। আইন শুধুমাত্র রাজনৈতিক উচ্চ লেভেলের মানুষদেরকে সাপোর্ট করার জন্য আইন বেঁচে রয়েছে। পুরোটাই টোটাল ইন্ডিয়ার টোটাল সিস্টেমটাই রাজনৈতিক হ্যাক হয়েছে, এটা বুঝে নিতে হবে। তুমি একটা ভালো কিছু বলতে চাও, তোমাকে অ্যারেস্ট করা হবে। ভালো কিছু তুমি পোস্ট করো, তোমাকে অ্যারেস্ট করা হবে। ভালো কিছু তুমি ভালো কিছুই করতে যাও, তোমার লাইফটা বারোটা বাজিয়ে দেওয়া হবে। বাট যারা এই দেশকে শেষ করছে, যারা এই সমাজকে শেষ করছে, যারা একজন ঘরের মা, বোন, মেয়ে, যাদেরকে শেষ করছে প্রত্যেকটা মুহূর্ত, তাদেরকে তারা প্রত্যেকটা মুহূর্ত প্রোটেস্ট করে যাচ্ছে, তাদেরকে তারা সেভ করছে। এই কারণে তারা সেভ করছে কারণ তাদের সঙ্গে পলিটিক্যাল ক্যারিয়ার রয়েছে, তাদের হাতে পলিটিক্যাল সাপোর্ট রয়েছে। বাট একটা কথা মাথায় রাখতে হবে, RG কর হোক বা আপনার ঘরের মেয়ে হোক বা আপনার ঘরের স্ত্রী হোক বা মা হোক, যেই হোক না কেন, আপনাকে জাস্ট একটাই কথা মাথায় রেখে দিতে হবে, রেপিস্ট মানে যার কোনো ধর্ম নেই, রীতি নেই, নীতি নেই, এবং যার কোনো রাজনৈতিক সমালোচনা তার সঙ্গে চলবে না। একজন মুখ্যমন্ত্রী যদি পদত্যাগ করে দেয়, তাতে কখনো কোনো দিন রেপিস্ট বাঁচবে না। একটা মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে আরও একটা মুখ্যমন্ত্রী হবে। বাট যারা রেপ করার মাইন্ড মাথার মধ্যে নিয়ে ঘোরে, সি যে বলার ভাষা মুখ থেকে অনেক কিছু আসতে চাচ্ছে, বাট বলা যাবে না, কারণ সিস্টেমটাই খারাপ। এতটা খারাপ সিস্টেম যে এই সিস্টেমে তুমি কিছু বলতে গেলে তোমার দিকে একটা না হাজারটা লাঠি উঁচানো হবে, কিন্তু আঙুল তুলে ন্যায্য কথা বলার মতো পরিস্থিতি আমাদের এই ইন্ডিয়াতে। এতটুকু মাথা রাখতে হবে, শুধুমাত্র প্রোটেস্ট করলে কিছু হবে না। যারা যাদেরকে সাপোর্ট করছে, যারা তাদেরকে কোনো রকমভাবে বাঁচানোর চেষ্টা করছে, তাদেরকে গণধোলাই দিন, যেখানে পান সেখানে মারুন, একেবারে মেরে দিন। রেপ করার চিন্তা ভাবনা মাথা থেকে পুরোপুরিভাবে চলে যাবে।